প্রতি বছরের ন্যায় এবছরও দক্ষিণ দিনাজপুর জেলার বোল্লাকালী মাতার অনুকরণে কালিয়াগঞ্জের মির্জাপুর গ্রামে চোদ্দ হাত উচ্চতার বোল্লাকালীর পুজোর আয়োজন। প্রথা অনুসারে রাস পূর্ণিমার পরবর্তী শুক্রবার অর্থাৎ শুক্রবার রাতে অনন্তপুর অঞ্চলের মির্জাপুর গ্রামে বোল্লাকালীর বাৎসরিক মহাপুজো অনুষ্ঠিত হবে। চোদ্দ হাতের এই বোল্লাকালী পুজোর পরবর্তী তিন দিন ধরে বাউল গানের আসর ও মেলা অনুষ্ঠিত হবে। দক্ষিণ দিনাজপুরের বোল্লা গ্রামের ঐতিহ্যবাহী মা বোল্লাকালী মেলার অনুকরণে ষোলো বছর আগে কালিয়াগঞ্জের মির্জাপুর গ্রামে চোদ্দ হাতের বোল্লাকালীর পুজোর সূচনা হয়েছিল। কালিয়াগঞ্জের মির্জাপুর গ্রামবাসীদের সম্মিলিত উদ্যোগে এই বোল্লাকালী পুজোর অন্যতম আকর্ষণ চোদ্দ হাত অর্থাৎ একুশ ফুটের কালী প্রতিমা। কালিয়াগঞ্জের বিভিন্ন এলাকার বাসিন্দাদের সমাগম হয়ে থাকে মির্জাপুর গ্রামের এই বোল্লা কালী পুজোয়।